ই লার্নিংয়ের সুবিধাকে আরও সহজতর করতে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে লঞ্চ করা হয়েছে NSOU অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন, যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে ছাত্রছাত্রীরা নিজস্ব কোর্সের সিলেবাস, বইয়ের পিডিএফ ডাউনলোড, অনলাইন টাস্ক সহ সময় সময়ে বিশ্ববিদ্যালয় থেকে সম্পাদিত অনলাইন ক্লাসগুলিও অ্যাটেন্ড করতে পারবেন ভারতের যে কোনো স্থান থেকে। ইন্টারনেট সংযুক্ত নিজের অ্যান্ড্রয়েড মোবাইল থেকে প্লে স্টোর গিয়ে খুব সহজেই ইনস্টল করে নিতে পারেন NSOU অ্যাপ্লিকেশনটি। অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেলে তাতে বিশ্ববিদ্যালয় প্রদত্ত আইডি পাসওয়ার্ড দিয়ে করতে হবে লগ ইন। লগ ইন করার পর শিক্ষার্থীর কোর্স অনুযায়ী অটোমেটিক নেম এবং কোর্স ডিটেলস শো করবে। অ্যাপটির হোম পেজে থাকবে শিক্ষার্থীর নাম এবং কোর্স নেম। শিক্ষার্থী চাইলে প্রোফাইল পিকচার সহ নিজের প্রোফাইলটিকে সেট করে আরও আকর্ষণীয় করে তুলতে পারেন। এছাড়াও হোম পেজে থাকছে learning, live, I L T, analytics, messages এবং হেল্প অপশন। যে লার্নিং অপশনে গিয়ে শিক্ষার্থী নিজের কোর্স ডিটেলস এবং সেমিস্টার অনুযায়ী প্রতিটি পেপারের ইএসএলএম পড়তে পারবেন এবং ডাউনলোড করতে পারবেন। যে সমস্ত পরীক্ষার্থীরা স্টাডি ম্যাটেরিয়ালসের হার্ড কপি নেননি, তারা এখান থেকে বইয়ের পিডিএফগুলি সংগ্রহ করতে পারবেন। এছাড়াও রয়েছে আরও অনেক কিছু, যেগুলি সময় সময় আপডেট হতে থাকে এই অ্যাপ্লিকেশনে। তাই অ্যাপ্লিকেশনটির আপডেট ভার্সন এলে অবশ্যই শিক্ষার্থীদের প্লে স্টোর থেকে এটিকে আপডেট করে নিতে হয়। অ্যাপ্লিকেশনের লাইভ অপশনটি থেকে শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় প্রদত্ত অনলাইন ক্লাসগুলিকে রুটিন অনুযায়ী অ্যাটেন্ড করতে পারবেন। এছাড়াও রয়েছে আইএলটি এর সুবিধা। আইএলটি অর্থাৎ instructor led training. Analytics option থেকে শিক্ষার্থীরা অ্যাপ ইউজেসের ওপর নিজের অধ্যয়ন ও ব্যবহারের ওপর অ্যানালিটিক্স চেক করতে পারবেন। মেসেজেস অপশন থেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়া যাবে, যেমন admission, renewal, exam form fill up সহ বিভিন্ন প্রোগ্রামগুলি সম্পর্কে নোটিফিকেশন এবং নতুন কিছু অ্যানাউন্সমেন্ট পেয়ে যাবেন শিক্ষার্থীরা। হেল্প অপশন থেকে সার্ভিস রিলেটেড বিভিন্ন ধরনের সহায়তায় কল সাপোর্ট এবং নিজস্ব কোয়ারি সাবমিট করতে পারবেন শিক্ষার্থীরা। ডান দিকের ওপরের কর্নারে অ্যাকাউন্ট সেটিং অপশন থেকে শিক্ষার্থী তার profile manage, password change, video play setting সহ বিভিন্ন ফিচার্সগুলি ব্যবহার করতে পারবেন। তাই যে সমস্ত ছাত্রছাত্রীরা পিজি, ইউজি সহ বিভিন্ন কোর্সে অ্যাডমিশন নিচ্ছেন, তারা বিশ্ববিদ্যালয়ের এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে বিভিন্ন ধরনের সুবিধাগুলি নিতে পারবেন বাড়িতে বসেই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে আপনার বন্ধু বান্ধবদের কাছেও ভিডিওটি পাঠিয়ে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের নিত্য নতুন হেল্পফুল ভিডিও আপডেট পেতে চ্যানেলটিকে করে রাখুন সাবস্ক্রাইব। দেখা হচ্ছে আরও একটি নতুন হেল্পফুল ভিডিওতে। সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।